মাত্র 4টি উপকরণ দিয়ে কলিজা ঠান্ডা করার মতো এই ডেজার্ট আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এত অল্প সময়ে এবং এত অল্প উপকরণ দিয়ে যে এই ডেজার্টটি বানানো যায়, যে কেউ বানাতে পারবেন। আপনারা না বানালে এটা বুঝবেনই না এটা কতটা সহজ এবং কতটা অসাধারণ স্বাদের। চলুন দেখি। প্রথমেই আমি দুইটা মাঝারি সাইজের পাকা আম নিয়েছি। আমগুলো একটু মিষ্টি নেওয়ার চেষ্টা করবেন, আর আপনারা যদি একটু বড় সাইজের আম নেন তাহলে একটা নিলেই চলবে। আমার আমগুলো একটু মাঝারি সাইজ ছিল, তাই আমি এখানে দুটো আম নিয়েছি। বড় সাইজের নিলে একটা নিলেই হবে। আমগুলোকে কেটে নিচ্ছি। এখন একটা জগে আমি আমগুলো টুকরো টুকরোকে একটু আলাদা করে নিচ্ছি ছোলা থেকে। সবগুলো আমি আমের পাল্পগুলো এর মধ্যে বের করে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে এটাকে আমি একটু ব্লেন্ড করে নিব। আমি আজকে এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করব, আপনারা চাইলে ব্লেন্ডারেও এটা ব্লেন্ড করে নিতে পারেন। শুধু আমের একটা পাল্প করে নিলেই হবে, সামান্য কিছুটা পানি দিয়ে পাল্প করে নেবেন।
একটি প্যানে আমি আমের পাল্পগুলো দিয়ে দিয়েছি। এর সাথে আমি এখন আগার আগার পাউডার দিব। বিশ্বাস করেন, এই আগার আগার পাউডারটা যে এত ভালো, আমি অনেক দিন পর একটা আমার মনের মতো আগার আগার পাউডারটা পেয়েছি। একেবারে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখলাম জমে যায়। এখন 2 টেবিল চামচ আমি এর মধ্যে চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কিন্তু আমি 2 থেকে 3 টেবিল চামচ দিলেই এটা যথেষ্ট। আর কেউ যদি একটু মিষ্টি বেশি খেতে চান তাহলে একটু বেশি বাড়িয়ে দিবেন। সব কিছু দিয়ে ভালো মতো আমি আগে নেড়ে চেড়ে নিব। চুলায় কিন্তু এখন আমি দেইনি। এই প্রসেসটা অবশ্যই আপনারা ফলো করবেন। চুলায় দেওয়ার আগে ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি চুলায় দিয়েছি, কারণ আগার আগার পাউডারটা যদি আমি চুলায় দেওয়ার পর দিই তাহলে এটা আর মিক্স হবে না। একেবারে ভালো মতো নাড়তে থাকবেন, কোনো রকম নাড়া বন্ধ করবেন না। একটা বলক আসলেই আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। খুব বেশিক্ষণ এটা জাল দিতে হয় না। বলকটা চলে এসেছে, এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এটা এখন আমি একটি বড় কাচের পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে ঠান্ডা হলে 10 থেকে 15 মিনিট একটু ফ্রিজে রাখবো। বাইরে রাখলেও কিছুক্ষণ এটা জমে যায়, না হলে একটু ফ্রিজে রাখলেই জমে যাবে। এখন আবার একটি প্যানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়েছি। এটা আমি লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। এখন 1 চা চামচ আমি এখানে আগার আগার পাউডারটা দিয়েছি এবং 2 থেকে 3 টেবিল চামচ এখানে চিনি দিবেন। আমের পাল্পটা যেভাবে করেছি সেভাবেই এটাও করব। ভালো মতো নেড়ে চেড়ে তারপর এটাকে আমি চুলায় দিব। কোনো মতোই আগার আগার পাউডারটা চুলায় দিতে যাবেন না, ভালো মতো দুধের সাথে মিক্স করে তারপর চুলায় দিব। মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় দিয়ে একটু বলক আসার অপেক্ষা করছি। এটা যে খুব বেশি কুক করতে হবে তা না, বলকটা চলে আসলেই আমি নামিয়ে আবারও একটি পাত্রে ঠান্ডা করে নিব। আমার বলকটা চলেই এসেছে দুধে। এখন এটাকে ভালো মতো নাড়তে থাকবে, নাড়া কোনোভাবে বন্ধ করবে না। নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এটাকে যে অনেকক্ষণ একটু জাল দিতে হবে এমনটা না, বলক আসার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে হবে। কারণ আগার আগার পাউডারটা দেওয়ার পর আপনি যদি এটাকে বেশি একেবারে জাল দেন তাহলে দুধটা কেটে যাবে, ছানা বের হয়ে যাবে।
আমি ফ্রিজ থেকে সেই আমের যে পিউরিটা আমি জমতে দিয়েছিলাম সেটা জমে গিয়েছে। এখন কতটা সুন্দরভাবে জমেছে আপনারা একটু ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। আর আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে স্লাইস করে নিচ্ছি। এটা এখন আমি একটা মোল্ডে আবারও জমার জন্য দিয়ে দিব। অনেক সুন্দর হয়েছে। আগার আগার পাউডারটা ব্যবহার করলে জেলোগুলো খুব সুন্দরভাবে জমাটভাবে জমে। আমার এটা জমতে প্রায় 10 মিনিট সময় লেগেছে, এর চেয়ে বেশি না। এখন একটি মোল্ডে আমি জেলোগুলো দিয়ে দিচ্ছি। আমের যে পিউরি দিয়ে জেলোটা করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ আপনারা দিবেন ততটুকু দিবেন। আমি এখানে আরেকটা কাপের মধ্যে দিয়েছিলাম, তাই সবগুলো দিইনি, কিছুটা একটু হাতে রেখে দিয়েছিলাম। এখন যে দুধটা আমি নামিয়েছি এটা গরম অবস্থাতে দিলেও কোনো অসুবিধা না, আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে দিয়ে আবারও সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। হাফ অ্যান আওয়ার আপনি এটাকে ফ্রিজে রাখলেই জমে যাবে। তারপর ফিরছি জমার পর। এই তো ফ্রিজ থেকে বের করে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এখন আমি এটাকে স্লাইস করে মেহমানদারিতে এটাকে স্লাইস করে নিচ্ছি মেহমানদারিতে। আর আপনারাও আপনাদের মেহমানদের টেবিলে এটাকে দিয়ে একেবারে মেহমানদের মুখ উজ্জ্বল করে দেন। এটা বাচ্চারা তো পছন্দ করবেই, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। কি বিশ্বাস হচ্ছে না? হবে কিভাবে বানিয়ে দেখুন। আর আপনি বানালেও একেবারে খুশি হয়ে যাবেন। এত এই ডেজার্টগুলোই কিন্তু আপনাদের বাফেটে দেয়, যেটা আপনারা সিরিয়াল ধরে খান। আর এটা যদি আপনারা ঘরে তৈরি করে খান তাহলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।